নমস্কার বন্ধুরা, আমি সোমা দে, মিসেস দেশ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে এই যে শীষ পালং বেরিয়েছে এখন, ভীষণ টাটকা ফ্রেশ একদম শীষ পালং। এই পালং দিয়ে আমি আপনাদের সামনে Chhyachra বানিয়ে দেখাবো। দেখতে পাবেন বিয়ে বাড়ির যে খুব সুস্বাদু Chhyachra হতো না আগেকার দিনে, সেই Chhyachra বানিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন সম্পূর্ণ রান্নাটা দেখে নেন।
শিষ পালংয়ের ছ্যাঁচড়া বানানোর জন্য প্রথমে আমি শিষ পালংগুলোকে দেখুন ডাঁটা আর শাকগুলো খুব ভালো করে সাইজ মতো কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে আলু, বেগুন, কুমড়ো, বিনস, শিম, রাঙা আলু এই সব সবজিগুলো দিয়ে আমি ছ্যাঁচড়াটা বানাবো। আর এখানে আমি একটা রুই মাছের মাথা গোটা আর হাফ কাতলা মাছের মাথা নিয়েছি। প্রথমে মাছের মাথাটা একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে মাছের একদম ফ্রেশ সাদা যে তেল থাকে পেটের মধ্যে, সেই তেলটা দিয়েছি। এই তেলটা দিলে তবে বিয়েবাড়ির একদম পারফেক্ট টেস্টটা আসে ছ্যাঁচড়ার। আপনারা যদি মনে করেন যে আপনারা এই তেলটা খাবেন না, তাহলে দেবেন না, শুধু মুড়োটা দিয়েই ছ্যাঁচড়াটা বানাবেন।
একটা মশলা বানিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে তার গুঁড়ো করে নেব। এই Chhyachra রান্নায় কিন্তু এই পাঁচ ফোড়নের গুঁড়োটা দিতেই হবে টেস্টটা একদম ঠিকঠাক আনার জন্য। হয়ে গেছে ভাজাটা, অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এটা
গুঁড়োটা হয়ে গেছে।
পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে ক্রাশারের মাধ্যমে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি।
মাছের মাথাটা খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে রেখেছি।
মাছের তেলটাও ভেজে নিলাম। তেল সমেত মুড়োর মধ্যে এই তেল ভাজাটা তুলে রাখবো। তরকারির শেষ পর্বে এটা মেশাবো। প্রথমে তরকারিগুলো এক এক করে ভেজে ভেজে তুলে নিচ্ছি।
প্রথমে আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর
রাঙা আলু,
কুমড়ো, এরপর বিনস আর শিমটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল কমে গিয়েছিল, অল্প করে সর্ষের তেল দিয়ে এবার বেগুনটা ভেজে তুলে নিচ্ছি। আর একটু তেল দিলাম রান্নাটা করার জন্য। এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা একটু একটু করে ভেঙে দিয়েছি আর তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটা খুব ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে
মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
আপনারা যদি পেঁয়াজটা আলাদা করে কুচিয়ে দেন তাহলে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দিতে পারেন।
পেঁয়াজ কুচানো দিয়ে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে আদা রসুন বাটা দেবেন। আদা, রসুন, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারেন। বাটির মধ্যে ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দেড় চামচ আর লঙ্কার গুঁড়ো ছোট চামচের এক চামচ। জল দিয়ে মশলা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। লবণ দিলাম ছোট চামচের দেড় চামচ। সবজিগুলো ভাজার সময় কিন্তু কোনো লবণ হলুদ দেওয়া নেই। অল্প একটু বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার আমি এই ডাঁটাগুলো দিয়ে দিলাম। শীষ পালংয়ের যে ডাঁটাগুলো সেগুলো দিয়ে দিলাম।
শীষ পালংয়ের ডাঁটা আর শাকগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম ডাঁটাটা নরম হওয়ার জন্য। পাঁচ ছ মিনিট পরে তুলে আরেকবারও উল্টে পাল্টে নাড়াচাড়া করে আবারও একবার ঢাকা দিয়ে রাখলাম। শীষ পালংয়ের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। মশলাটার সাথে খুব ভালো করে ডাঁটাটা কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ মতো জল একটু চারপাশ থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটা তুললাম। তুলে ভালো করে নাড়াচাড়া করে ডাঁটাগুলো দেখছি মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলোর সাথে ডাঁটাটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সমস্ত সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে মিশে যায়। খুব ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়ে এবার এর মধ্যে চিনি দিলাম।
ছোট চামচের প্রায় দু চামচ চিনি দিলাম।
চিনিটা দেওয়ার পরে ঠিক দু মিনিটের জন্য একটু ঢাকা দিলাম।
মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। মাছের যে তেলটা ভাজা ছিল সেই তেলটাও দিয়ে দিলাম।
এই মাছের মাথা ভাজা, তার সাথে যে মাছের তেল ভাজাটা দিলাম, এই তেল ভাজাটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন ছ্যাঁচড়ায়। একদম বিয়েবাড়ির পারফেক্ট স্বাদ পেতে এই তেলটা খুব দরকার। আর যদি কারোর অসুবিধা থাকে তাহলে তেলটা অ্যাভয়েড করবেন। এই সময় অবশ্যই নুন মিষ্টিটা চেক করবেন। আমার মনে হলো আরেকটু লবণ লাগবে, আমি ছোটো চামচের এক চামচ লবণ মিশালাম। এবার এর মধ্যে যে ভাজা মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা মিশিয়ে দিলাম। অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
বিয়েবাড়ির স্বাদে ছ্যাঁচড়া রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এবার আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
দেখুন কি অসাধারণ হয়েছে মাছের তেল আর মাছের কাঁটা ভাজা দিয়ে এই ছ্যাঁচড়া অসাধারণ লাগে। আগেকার দিনে বিয়েবাড়িতে মাছের লেজা, কাঁটা, মাথা, মাছের তেল এগুলো কখনোই ফেলে দেওয়া হতো না। যেগুলো বাড়তি জিনিসপত্র মাছের সেগুলো দিয়েই কিন্তু এই ছ্যাঁচড়াটা বানানো হতো। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।